আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে হিজাব, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর ডিজাইন সব পার্টি হিজাবগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা নিতে চাচ্ছেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রতিটা কালার, প্রতিটা কালেকশনই সব কিছু আপনাদের দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস করে ভেতরে কাজ করা আছে। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। কাটছুপি কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস করে হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ব্রাইডাল হিজাব, এগুলো পার্টি হিজাব। তো ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, সম্পূর্ণ কাটছুপি কাজ করা হিজাবগুলো পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রতিটা হিজাবের পাশে প্রাইস লিখে দিয়েছি, হোলসেল প্রাইস, পাইকারি দাম এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন নতুন কালেকশনের হিজাবগুলো সবই ছবি ভিডিও দেওয়া হচ্ছে। এত সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো আসছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা পার্টি হিজাব ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস করে সম্পূর্ণ প্রতিটা হিজাবের ভেতরে এরকম করে কাজ।
এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব প্রিমিয়াম কোয়ালিটির হিজাবগুলো পাবেন আপনারা আমাদের কাছে। সম্পূর্ণ ভেতরে গর্জিয়াস করে কাজ হিজাবগুলো। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ড্রেসের সাথে ম্যাচিং করে করে হিজাবগুলো পরলে মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাগে। আপনাদের যখন ডেলিভারি বয় যাবে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। মাশাআল্লাহ প্রতিটা কালার কালেকশন দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এছাড়া অন্যান্য আরও অনেক কালেকশনের হিজাব আসছে, ডিজাইন আসছে, বোরকা, হিজাব, ব্যাগ, তারপরে ব্লাউজ কালেকশন সব কিছুই আমরা সেল করে থাকি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রতিটা জিনিসের ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে আপনাদের জন্য, সব কিছু ডিটেলসে বলা থাকে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাব সাইজে যেরকম বড়, দেখতেও খুব সুন্দর। আপনারা খুব সুন্দরভাবে এগুলো পরতে পারবেন, হিজাবগুলো খুব সুন্দরভাবে পরতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো, স্টোনের কাজ করা, চারপাশে লেস করা, খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো হিজাবের সাথে ম্যাচিং করে ইনার ক্যাপ, হিজাব পিন, নিকাব সব কিছুই নিতে পারবেন। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর নিকাব কালেকশন, হিজাব pin collection, inner cap collection সব কিছুরই ভিডিও ছবি দেওয়া হচ্ছে। সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যে এটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক ভালো। যখন ডেলিভারি বয় যাবে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো হিজাব, নিকাব, ইনার ক্যাপ সব কিছুই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নিকাবগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এই নিকাবগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, যেটা লাগবে, যে যেটা নিতে চান। হিজাব, নিকাব, ইনার ক্যাপ সব কিছুই আছে আপনাদের জন্য। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।